আসসালামু আলাইকুম friends, laptop tips and trick এই ভিডিওতে আপনাকে স্বাগতম। ফ্রেন্ডস, আজকে আমি দেখানোর চেষ্টা করব আমাদের মোবাইল স্ক্রিনটা কিভাবে ল্যাপটপে শেয়ার করব, আর ল্যাপটপে শেয়ার করার সবচাইতে সুপার একটা আইডিয়া আজকে আপনি আপনাকে দেখানোর চেষ্টা করব। আপনার ল্যাপটপের ভেতরে এ টু জেড আপনার মোবাইলটা শেয়ার করতে পারেন, ফুল স্ক্রিনও করতে পারেন, এমন একটা ট্রিক হয়তো আপনি আগে জানেন না। তাই এই ভিডিওটা যদি আপনি না জেনে থাকেন সম্পূর্ণ দেখবেন, শিখে নেবেন কিভাবে আপনার মোবাইলের স্ক্রিনটা ল্যাপটপে শেয়ার করবেন। ভিডিওটা শুরু করার আগে যদি আমাদের এই পরিবার আপনি নতুন হয়ে থাকেন, নিচে থেকে সাবস্ক্রাইব করে এখনই আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে আপনাকে স্বাগতম। ফ্রেন্ডস, প্রথমেই দেখতে পাচ্ছেন আমার এই অ্যান্ড্রয়েড মোবাইল। আমি এই মোবাইলটার স্ক্রিনটা ল্যাপটপে শেয়ার করব, কিভাবে করব আপনাকে দেখাচ্ছি। প্রথমেই স্ক্রিনটা শেয়ার করার জন্য আমাদেরকে গুগল প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। আমি একটু আপনাকে যদি দেখাচ্ছি, অ্যাপটি হচ্ছে ইয়ারমোড। আপনি যদি ইয়ারমোড ডাউনলোড করতে চান তাহলে গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন এ আই আর তারপরে এম ও ডি ই, লেখার সাথে সাথে কিন্তু এয়ারমোড, সরি আর ই, ইয়ারমোড লেখার সাথে সাথে এরকম আসবে। আমি ডাউনলোড করে ফেলেছি। তারপর আপনি এখানে ওপেন করবেন। ওপেনে ট্যাপ করার সাথে সাথে যদি এরকম আসে, একটা পারমিশন চায়, আপনি পারমিশনটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখেন লেখা রয়েছে স্ক্যান টু কানেক্ট। আপনি যদি স্ক্যান করতে চান তাহলে তার অবশ্যই কানেক্ট করতে হবে। আর আমি এখন বাকি কাজটা ল্যাপটপে করতেছি। ল্যাপটপে গিয়ে যে কোনো একটা ব্রাউজারে ফ্রেন্ডস, আপনি যে কোনো একটা ব্রাউজারে আপনাকে ট্যাপ করতে হবে আপনার এটা কানেক্ট করার জন্য। আমি গুগল ক্রোম ব্রাউজার সবসময় ব্যবহার করে থাকি, তাই আমি গুগল ক্রোম ব্রাউজার এখন চলে যাব। ফ্রেন্ডস, আমি এখন চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি, ক্রোম ব্রাউজারে একটা ট্যাপ করব। ট্যাপ করার পরে আমার মোবাইলের কাজ কিন্তু এখানেই জাস্ট অল্প কিছু কাজ ছিল, এটা আপনি দেখিয়ে ফেলেছেন কিভাবে করলাম। তারপরে যাওয়ার পর একদম উপরে লিখবেন এ আই আর, তারপর আবার লিখবেন এম ও আর ই, লেখেন এম ও আর ই লিখে তারপরে আপনি এখানে লিখবেন ডাব্লিউ ই বি, আপনি স্পেস দিয়ে লিখবেন। লেখার সাথে সাথে দেখবেন এখানে চলে আসলো ইয়ারমোর ওয়েব। ইয়ারমোর ওয়েবে আপনি যখন এটা ট্যাপ করবেন ফ্রেন্ডস, দেখেন এরকমভাবে একটা কোড চলে আসবে, কিউআর কোড। আপনি দেখতে পাচ্ছেন ল্যাপটপের মধ্যে কিন্তু এখন একটা কিউআর কোড এখানে চলে আসলো। আমি এখন কিউআর কোডটাকে স্ক্যান করতে হবে, তাই আমি এখানে একটা ট্যাপ করব, স্ক্যান টু কানেক্ট। এরকম এখানে একটা ট্যাপ করবো, ট্যাপ করার সাথে সাথে এরকম আসলে আপনি পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার সাথে সাথে দেখেন এই যে এখন এখানে চলে আসলো। আমি এটাকে স্ক্যান করতেছি ফ্রেন্ডস, দেখেন ফ্রেন্ডস দেখেন স্ক্রিন করে ফেললাম, এখানে একটা ছোট্ট এস এম এস চলে আসলো, অ্যালাউ, আমি অ্যালাউ করে দিলাম। দেখেন এই যে অ্যালাউ করে ফেললাম, তিনবার অ্যালাউ চাইলো, অ্যালাউ করে দিলাম। এখন দেখেন এই যে মোবাইলটা রেখে দিলাম, দেখতে পাচ্ছেন এই যে আমার স্ক্রিনে, আমি সরাসরি এখন স্ক্রিনে চলে গেলাম। ফ্রেন্ডস আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে চলে আসলো সব কিছু, আমার ল্যাপটপের যা যা মোবাইলে যা যা রয়েছে সব কিছু ল্যাপটপে চলে আসলো। দেখতে পাচ্ছেন এখানে মোবাইল, তারপরে এখানে দেখতে পাচ্ছেন মেমোরি কার্ড, পাশাপাশি অ্যাপস সব কিছু চলে আসলো। আপনি যদি স্ক্রিন শেয়ার করতে চান মোবাইলের সাথে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এটা, আপনি এখানে টাচ করবেন, মোবাইলের স্ক্রিনটা এখানে সরাসরি চলে আসলো। এখানে টাচ করার সাথে সাথে কিন্তু আরেকটা এস এম এস চলে আসলো। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট একটা স্টার্টে দিয়ে দিলাম, এখন দেখেন আবার চলে আসলো আমার স্ক্রিনে আমার মোবাইলটা। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি এটা মুভ করি, আপনি এখান থেকে মুভও করতে পারেন, ফুলও করতে পারেন, এই যে এখান থেকে ফুলও করতে পারেন, আবার স্ক্রিন ছোটো করতে পারেন, একদম ইজি। আমি এখান থেকে দেখেন এই যে আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন ফ্রেন্ডস, এটা কিন্তু এখান থেকে আমি মুভ করে এই জায়গায় নিয়ে নিলাম। এখান থেকে আমি এখন আমার মোবাইলে যা কিছু দেখবো সব কিছু দেখতে পাচ্ছেন ল্যাপটপে চলে আসলো। আপনি এরকমভাবে একদম কুল, একদম সহজভাবে আপনার ল্যাপটপে আপনার মোবাইলের স্ক্রিনটা শেয়ার করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এরকম নতুন নতুন টিপস এন্ড টিউটোরিয়াল নিয়ে আবারও দেখা হবে। এইরকম এর রিলেটেড অনেক ভিডিও দেওয়া রয়েছে, দেখে নেবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে বলে দেবেন, আপনার কমেন্ট অনুযায়ী সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করি এবং প্রয়োজন মোতাবেক আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করে আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।